প্রিয় শ্রোতা ও বন্ধুরা, আজ আমরা এক গভীর ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের ব্যক্তিগত এবং সম্মিলিত জীবনের এক গভীরতম সত্যকে স্পর্শ করবে। আজ জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো। এই সময়ের ভিতরে আমরা রাষ্ট্রের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছি এবং রীতিমতো হতাশ হয়েছি। কিন্তু আমরা কি কখনো নিজেদের আয়নায় দেখেছি? আমরা কি কখনো চিন্তা করেছি যে রাষ্ট্রের এই চিত্র আসলে আমাদেরই সম্মিলিত চরিত্রের প্রতিচ্ছবি মাত্র? আসলে এর থেকে পরিত্রাণের উপায় কি? কিভাবে আমরা এর থেকে মুক্তি পেতে পারি? পবিত্র কোরআনের সূরা রাদে এ ব্যাপারে একটি চমৎকার আয়াত এসেছে, যেখানে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এই আয়াতটি শুধুমাত্র একটি ধর্মীয় উপদেশেই নয়, বরং এটি একটি গভীরতম সত্যের প্রতি ইঙ্গিত করে। আর তা হলো, কোনো পরিবার, সমাজ কিংবা রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত উন্নতি করতে পারে না যতক্ষণ না তার ভেতরের মানুষগুলো নিজেদেরকে উন্নত করে। আমরা ইউরোপ, আমেরিকার গল্প শুনি, তারা এতটা উন্নত হলো কিভাবে? কারণ তার নাগরিকরা অলস নয়, তারা পরিশ্রমী, তার নাগরিকেরা সময়কে অপচয় করে না। আমরা যদি নিজেদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা এবং দায়িত্বশীলতা এবং নৈতিকতার চর্চা করি, তবে আমাদের এই পরিবর্তনের ঢেউ আমাদের পরিবার, সমাজ এবং অবশেষে রাষ্ট্রে ছড়িয়ে পড়বে। আর এতেই আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আমরা প্রায়ই রাষ্ট্রের বিভিন্ন সংস্কার নিয়ে কথা বলি, কিন্তু যারা এই সংস্কার, নীতি কিংবা আইন প্রয়োগ করবেন, তারা যদি সৎ, ন্যায়পরায়ণ কিংবা দায়িত্বশীল না হন, তবে এই সংস্কার, নীতি, আইন কাগজেই লিপিবদ্ধ থাকবে, বাস্তবে আমরা এর কোনো সুফল দেখতে পাবো না। এজন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে। আর পরিবর্তনের জন্য কিছু কিছু ছোট পদক্ষেপ আমাদের নিতে হবে। যেমন, আমি আমার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করছি কিনা, একজন শিক্ষার্থী হিসেবে পড়াশোনায়, একজন শিক্ষক হিসেবে শিক্ষকতায়, একজন ব্যবসায়ী হিসেবে লেনদেনে আমি কতটা সৎ। যদি আমরা এই বিষয়গুলো চিন্তা করি এবং নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসি, তবে আমাদের এই পরিবর্তনের মধ্য দিয়ে যে শক্তি অর্জিত হবে, আমাদের সেই বিশাল শক্তিই পারে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে জমে থাকা জঞ্জালকে পরিষ্কার করতে। তাই আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করি, আসুন আমরা নিজেদের দিকে তাকাই, আমরা নিজেদের ভেতরের জগৎকে আলোকিত করি। রাষ্ট্রের সংস্কারের পূর্বে নিজের সংস্কার করা প্রয়োজন, এই সত্যকে ধারণ করি। কারণ আমরা বদলালে বদলাবে আমাদের পরিবার, বদলে যাবে আমাদের সমাজ, পরিবর্তন হতে বাধ্য হবে আমাদের এই রাষ্ট্র। আর তখনই আমাদের কাঙ্ক্ষিত ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।